আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামে আমায় দে ও মোহালিশা, মদিনার গোলামে আমায় দে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। মদিনার গোলামে আমায় দে ও মুর্শিদ মোর, মদিনার গোলামে আমায় দে মারহাবা। আল্লাহ আল্লাহ আল্লাহ। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না। ভাঙ্গা কপাল জোড়া লাগাইতে ও নজরুল মোর, মদিনার গোলামে আমায় দে মারহাবা। আল্লাহ আল্লাহ। গুনকেলা কার ভাই বোনেরা ওলির প্রেমের পাগল তারা। গুনকেলা কার ভাই বোনেরা মুয়ালি সার পাগল তারা। দয়া করে দিদার মিলাইতে ও গৌস পাক মোর, মদিনার গোলামে আমায় দে মারহাবা। আল্লাহ আল্লাহ। এই এলাকার মা বোনেরা মা ফাতেমার পাগল তারা। এলাকার মা বোনেরা মা ফাতেমার পাগল তারা। দয়া করে দিদার মিলাইতে ও গাছ পাক মোর, মদিনার গোলামে আমায় দে মারহাবা। আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলেই জবান খুলে মহব্বতে বলেন আল্লাহু আকবার। আমরা নবীর প্রেমিক, যেই নবীর কারণে আমার মহান রব্বে কারীম কুল কায়নাত বানাইছেন, আপনি আমি ওই নবীর উম্মত হতে পেরেছি, এই জন্য আবার শুকর আদায় করি। সকলে মহব্বতে বলি ইয়া রাসূলুল্লাহ। এই জমিনের মধ্যে আল্লাহর বন্ধু মুআনিসা শুয়ে রয়েছে, আমরা বড় ভাগ্যবান, অলির অলির এলাকার মধ্যে রয়েছি। সকলেই জবান খুলে মহব্বতে বলেন ইয়া ওলি আল্লাহ। বন্ধুরা বাবারা, আমার মহান রব্বে করিম বলেন, যেই সমস্ত বান্দা বান্দিগণ আমি মহান রব্বে করিমের এই নিয়ামত পাইয়া নিয়ামতের শুকর আদায় করবে, এই জমিনের মধ্যে ফাতেমাতুজ জোহরা কিন্ডারগার্টেন মহিলা মাদ্রাসার উদ্যোগে যে মাহফিল আয়োজন করা হয়েছে, এই মাহফিলের আয়োজনে এই মাহফিলের প্যান্ডেলে বসে আমরা খুশি না বেজার? সকলে জবান খুলে বলেন খুশি না বেজার? আমার মহান রব্বে করিম বলেন, যে সমস্ত বান্দা বান্দি আমি মহান রব্বে করিমের নিয়ামত পায়া নিয়ামতের শুকর আদায় করবে, আমি মহান রব্বে করিম তাদের জন্য নিয়ামত বাড়ায়া দিব। আমার মহান রব্বে করিম কোরআনুল কারীমের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, লাইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আমার মহান রব্বে কারীম বলেন, যে সমস্ত বান্দা বান্দিগণ আমি আল্লাহর নিয়ামত পাইলাম, নিয়ামতের শুকর আদায় করবে, আমি মহান রব্বে কারীম তাদের জন্য নিয়ামত বাড়ায়া দে। তাকায় দেখি আমাকে আপনাকে যে মহান রব্বে কারীম এত মায়া করে এত মহব্বত করে বানাইছেন, আমার মহান রব্বে কারীমের উদ্দেশ্য আছে না নাই? জবান খুলে বলেন আছে না নাই?
আমার মহান রব্বে কারীম বলেন, আমি বান্দা এমনি বানাই নাই, অনেক মায়া করে মহব্বত করে বানাইছি। কেন যখন বান্দা বানাইছে কেমন করে মায়া করে বানাইছে। এই জন্য কবি বলেন, এত মায়া করে বান্দা আল্লাহ বানায়া, কেমনে দিবাই জাহান্নামে বানাইয়া, কেমনে দিবাই জাহান্নামে বানাইয়া। আমার মহান রব্বে কারীম আপনাকে আমাকে যে বানাইছেন এমনি করে বানাই না, আমার মহান রব্বে কারীমের উদ্দেশ্য আছে না নাই? আমার মহান রব্বে কারীম কোরআনের অন্য এক আয়াতের মধ্যে বলেন, আমি বান্দা বানাইছি, আমি মহান রব্বে কারীমের উদ্দেশ্য হলো কি? ওয়ামা খালাকতু জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমার মহান রব্বে কারীম বলেন, আমি বান্দা বানাইছি আমি মহান রব্বে কারীমের গোলামি করার জন্য। হুজুর কেমন করে মহান রব্বে কারীমের গোলামি করব? আমার মহান রব্বে কারীম বলেন, হে বান্দারা, আমি মহান রব্বে কারীমকে মাছ বাজারে তালাশ করলে তোমরা পাইবা না, আমি মহান রব্বে কারীমকে বাজারে তালাশ করলে পাইবা না, আমি মহান রব্বে কারীমকে যদি তালাশ করতে চাও, আমার নবীর, আমার রসুলের, আমার হাবিবুল্লাহর ইতাআত করো। কোরআনুল কারীমের অনেক আয়াতের মধ্যে আমার মহান রব্বে কারীম বলেন, আমার মহান রব্বে কারীম বলেন, এ পৃথিবীর বান্দা বান্দিগণ, এ পৃথিবীর নারী পুরুষগণ, যদি আমরা আল্লাহকে তোমরা পাইতে চাও, মাধ্যম হলো আপনি আমার দয়াল নবী, মায়ার নবী, দয়াল নবী, মায়ার নবীর ভালোবাসা আপনি আমার অন্তরের মহব্বত গুলো সৃষ্টি করতে হবে। আমার মহান রব্বে কারীম কোরআনের এক অন্য এক আয়াতের মধ্যে বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হানবী আপনি বলেন, ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, যে সমস্ত বান্দা বান্দিগণ বলে আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমরা আল্লাহকে আল্লাহ বলে স্বীকৃতি দেই কি দেই না? জবান খুলে বলেন আপনি আমার সৃষ্টিকর্তা কে? যে সমস্ত বান্দা বান্দি বলেন আমার সৃষ্টিকর্তা আল্লাহ, আমি আল্লাহকে আল্লাহ বলে পরিচয় দিতে চাই, তারা যেন ইতাআত করে ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ, আপনার রাসূলের ইতাআত করে যেন তারা যেন রাসূলের ইতাআত করলে, আপনার রাসূলের ইতাআত করলে কি হবে? আপনার রাসূলের অনুসরণ অনুকরণ করলে কি হবে? আমি মহান রব্বে কারীম ঘোষণা দিলাম, ওয়াগফির লাকুম, তাদের পিছনের গুনাহগুলো, ওয়াগফির লাকুম, তাদের অপরাধগুলো ক্ষমা করে দিব, তাদের অপরাধগুলো ক্ষমা করে দিব। আপনারা বলেন আপনি আমার গুনাহ আছে না নাই? আপনি আমার গুনাহগুলো ক্ষমা করে দিবেন। মাধ্যম হলো আপনি আমার নবী। ওই নবীকে পাইতে হলে ওই নবীকে আমরা সরাসরি পাইব না, ওই নবীকে যদি পেতে হয় তাহলে আউলিয়ায়ে কেরামের সোহবত এবং মহব্বত লাগবে কি লাগবে না? এই জন্য আমি বলি পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার, পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার। আউলিয়ার দরবারে আসলে, আউলিয়ার দরবারে আসলে রহমত হয় আল্লাহর, আর সাইরো না আউলিয়ার দরবার। পাষাণ মন আমার আর সাইরো না আউলিয়ার দরবার। নবীকে পাইতে হলে মাধ্যম হলো আউলিয়া কেরাম। কেমন করে নবীকে পাইব? হক্কানি পীর ও মুর্শিদের হাতে হাত রেখে যখন আপনি আমি তওবা করব, আপনি আমার কলবটা কলবটা রয়েছে মুর্দা, হক্কানি পীর মুর্শিদের সবুক নিয়ে যখন আল্লাহ নামের জিকির কলবের মধ্যে লাগাই দিব, আল্লাহর দিকগুলো আল্লাহর নিদর্শনগুলো যখন মানতে শুরু করব, তখন দেখবেন আপনার মুর্দা কলবটা মুহূর্তের মধ্যে আস্তে আস্তে করে জিন্দা হয়ে যাবে। আমার মহান রব্বে কারীম বলেন, মাধ্যম হলো আমার নবী, ওয়াগফির লাকুম, আমি তোমাদের পিছনের গুনাহগুলো মাফ করে দিব, ওয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আমার মহান রব্বে কারীম হলেন ক্ষমাশীল, দয়াশীল। আল্লাহর দয়া চাইতে আল্লাহর দয়া আপনি আমি পাই কি চাই না? আল্লাহর দয়া আপনি আমি চাই কি চাই না? তাহলে চাইতে হলে নবীর ইতাআত করতে হবে, আর নবীকে পাইতে ওলিয়ে ওলিয়ে কামেলদের ইতাআত করতে হবে। বন্ধুরা বাবারা, এই পৃথিবীর বুকে আপনি আমি রয়েছি। এমন একদিন ছিল গো, আপনার বাবা পৃথিবীর বুকে ছিল, আজকে তারা অন্ধকার কবরে। আপনি আমার দাদাও পৃথিবীর বুকে ছিল, তারাও আজকে অন্ধকার কবরে। ওই কবরে আপনি আমার যাওয়া লাগবে কি লাগবে না? ওই কবরের সামান আপনি আমার তৈরি করতে হবে। ওই কবরের কথা একবার স্মরণ করেন না। এই জন্য কবরের মুর্দাগুলো ডেকে ডেকে বলে, এরে সন্তান, আজকে আমার ঘর পায়া তুমি ঘরওয়ালা হইলা। এরে সন্তান, আজকে আমার বাড়ি পায়া তুমি বাড়িওয়ালা হইলা। এরে সন্তান, আজকে আমার সম্পদ পায়া তুমি সম্পদওয়ালা হইলা। সন্তান রে, তোমার কাছে আমি ঘর চাই না, বাড়ি চাই না, তোমার কাছে আমার সম্পদ চাই না। প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে তারা কি চায়? সন্তান, তুমি আমার মাগফিরাতের জন্য কিছু হাদিয়া তোহফা পাঠাও। বন্ধুরা বাবারা, আপনি আপনি আমি যখন বন্ধুর বাড়িতে বন্ধু যাই, মিষ্টি নেই, বিস্কুট নেই, বিভিন্ন ফল ফ্রুট নেই, কিন্তু কবরবাসীগুলো আপনি আমার কাছে ওই ফল ফ্রুট চাই না, মিষ্টি জাতীয় কিছু চাই না। ওই মুর্দাগুলো, কবরের মুর্দাগুলো ডেকে ডেকে বলে, ওরে সন্তান, তুই আমার কবরের পাশে দাঁড়াইলে না, আমার মাগফিরাতের জন্য একবার তুই কানলে না। ওরে সন্তান, তোরে লালন পালন করতে যাইয়া আমি শরীরের ঘামগুলো ঝরাইছি, আমি দিনকে দিন মনে করি না, রাতকে রাত মনে করি না। তুমি সন্তানের জন্য আমার জীবনটাকে উৎসর্গ করে দিয়েছি। এ সন্তান, আজকে তোমার পাশে আমি, তোমার কাছে আমি ওই সম্পদ চাই না, এই ধন দৌলত চাই না। তাহলে প্রশ্ন আসতে পারে, হুজুর তাহলে তারা কি চায়? ওই মুর্দাগুলো ডাক দিয়ে বলে, সন্তান, আমার মাগফিরাতের জন্য যখন কোন সন্তানের জবান দ্বারা সূরাতুল ফাতিহা, যেটাকে বলা হয় আলহামদু সূরা, সূরাতুল ফাতিহার চোদ্দ খানা নাম রয়েছে, এর মধ্যে একটা নাম হলো সূরাতুল ফাতিহা, একটা নাম হলো সূরাতুল শিফা, একটা নাম হলো উম্মুল মুমিনুন, কোরআন শরীফের মা। আমার কবরের পাশে দাঁড়াইয়া আমার কথা স্মরণ করিয়া আমার কোন সন্তান যখন সূরা ফাতিহা একবার পাঠ করে, সূরা ইখলাস তিনবার পাঠ করে, আমার মহান রব্বে কারীম ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলে, হে আমার ফেরেশতারা, আমার বান্দা কেন কাঁদি, আমার বান্দা কি বলে? ফেরেশতারা বলে, ও আল্লাহ, তোমার গুণকীর্তন বলে, তোমার কাছে পানা চায়। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ও রব্বিল রব্বে কারীম, সমস্ত সৃষ্টি জগতের মালিক তুমি, তোমার বরত্বতা প্রকাশ করেছে। আর রহমানুর রহিম, তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো খালিক, রহমান খালিক, মালিকের গুণকীর্তন করতেছে। হে বান্দা, তারা কি চায়? তাদের মা বাবা অন্ধকার কবর আছে, তাদের মা বাবার কবরের আযাব তারা মাফ চায়। সন্তানগুলো যখন কবরের পাশে দাঁড়াইয়া সূরা ফাতিহা একবার পাঠ করে গো, সূরা ইখলাস তিনবার পাঠ করে, আমার মহান রব্বে কারীম বলেন, ওই সন্তানের জবানের মুখের বাণীর কারণে আমি মহান রব্বে কারীম ওই গুনাহগার মা এবং বাবার কবরটা একদিন নয়, দুই দিন নয়, চল্লিশ দিনের জন্য মাফ করে দে। আল্লাহু গফুরুর রহিম। আমার মহান রব্বে কারীম হলেন ক্ষমাশীল এবং দয়াশীল। এই জন্য আমি বলি, তোমার মতো দয়ার সাগর আর তো কেহ নাই, বলেন তোমার দয়ার সাগর আর তো কেহ নাই, আমরা বান্দা বড় অসহায়, মৌলা আমরা বান্দা বড় অসহায়। আমরা যত গুনাহ করছি মৌলা গুনার সীমা নাই, বলেন আমরা যত গুনাহ করছি মৌলা গুনার সীমা নাই, আপনার দয়া ছাড়া গো মৌলা আমরার উপায় নাই, আমরা বান্দা বড় অসহায়, বলেন আমরা। বন্ধুরা বাবা, তাকায়া দেখেন আমার মহান রব্বে করিম আপনাকে আমাকে দুইটা নিয়ামত দিয়েছে, দুইটা চক্ষু দিয়েছে, জবান দিয়েছে। আমার মহান রব্বে করিম বলেন ওয়ালিসানাও ওয়া শাফাতাইন। এই তো বক্তা চলে আসছে, আমি কথা বাড়াচ্ছি না। আমার মহান রব্বে করিম।